চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে হচ্ছে শুধু মাছের ঝোল ভাত করব, মানে রুই মাছের ঝোল করব, সাথে করব উচ্ছে ভাজা, আর এই যে রুই মাছের মাথাটা আছে, মাথাটা দিয়ে একটুখানি চচ্চড়ি করবো। সব রকমের এখানে সবজি কেটে রেখেছি, আলু, বেগুন, পটল, কাঁচকলা, এই কটা সবজি এখানে পুরো ছোটো ছোটো করে কেটে রেখেছি। এটাকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। উচ্ছেগুলো গোল গোল করে কেটে রেখেছি, উচ্ছে ভাজা করবো। আর এখানে মাছের ঝোলের জন্য আলু আর টমেটো নিয়ে রেখেছি। চলুন প্রথমে মাছে নুন হলুদটা দিয়ে মেখে নিই। তো এই যে রুই মাছে ভালো করে নুন হলুদটা মেখে নিলাম। তো এখন রুই মাছগুলোকে ভেজে নেব। তার জন্য সর্ষের তেলটা গরম করে নিয়েছি ভালো করে, দুটো দুটো করেই ভাজি। মাছের ঝোলের জন্য মশলাটা রেডি করে নিই। এখানে পেঁয়াজ, রসুন, দু কোয়া রসুন দিয়েছি, যেহেতু জ্যান্ত রুই মাছ তাই জন্য বেশি রসুন দিলাম না, দু কোয়া রসুন দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, এটাকে একসাথে বেটে নিই। বেশ, মশলাটা বেটে রেখে দিলাম। এরপর সব মাছগুলো ভেজে তুলে নিই। এই দুটো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিই। জ্যান্ত মাছ তো বেশি ভাজতেও লাগে না, হালকা ভেজে। এই যে এই মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে আর তেল দিচ্ছি না, এই তেলেই রান্না করব। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা পরে ভাজবো, যখন চচ্চড়ি করব তখন ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় সামান্য একটুখানি নুন দিলাম। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এতেই আমি মশলা বাটাটা দিয়ে দেবো। আলুর সাথেই মশলাটা ভালো করে কষে নিয়ে ঝোল করবো আজকে।
মাকে ধুবো, হাতে ধুবো না।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর লঙ্কা গুঁড়ো কিচ্ছুই দেবো না, সাদা সিম্পল জ্যান্ত মাছের ঝোল করবো। অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি।
কি বাবা পড়ে যাবে কিন্তু। চলুন এইভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষে নিই। কাঁচা গন্ধটা চলে গেলেই জল দেবো। আর গরম পড়েছে, মানে প্রচণ্ডই গরম পড়েছে, তাই জন্য বেশি রিচ করছি না। কালকে তো রিচ খাবার খাওয়াই হয়েছে, তাই জন্য আজকে একটুখানি সাদা মাটা ঝোল রান্না করছি, জ্যান্ত মাছের ঝোল। তো মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। দেখুন আলুর সাথে ভালো করে ভেজেছি, কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এখন দেবো টমেটো কুচি। একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, জল দিয়ে দিচ্ছি।
কত কিছু জানা যাচ্ছে।
হুম জল একটু বেশি করে দিলাম। রুই মাছের ঝোল পাতলা পাতলা করবো একটুখানি, তাই জন্য বেশি করে দিয়ে দিচ্ছি। নুনটা কম হচ্ছে তাই নুনটা দিয়ে দিই, নুন তো কমই দিয়েছিলাম। চলুন আলুটা সিদ্ধ হোক, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। তো পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। তো মাছটা দিয়ে ফুটিয়ে নিলাম দু মিনিট। এখন আমি নামানোর আগে দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা কুচি।
ধনে পাতা দিচ্ছ?
হুম এটা তোর মাছের ঝোলে দিয়ে দেবো, ঠিক আছে?
আমি ধনে পাতা, আমি ধনে পাতা খুব ভালোবাসি। আমি
এখানে ছেলের জন্য আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল বসিয়েছি, ওর একটা পেটি দিয়ে ঝোল বসিয়ে দিলাম, আর এইটা আমাদের জন্য। চলুন হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
আমাকে একটু দাঁড়াও।
ব্যাস হয়ে গেছে। এখন আমি চচ্চড়িটা করব। তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। মাছের মাথাটা ভেজে নিয়েছি, তুলে নিই। চচ্চড়িটা এই তেলেই রান্না করবার, তেল দিচ্ছি না। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটুখানি নেড়ে চেড়ে নিলাম, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি সবজিগুলো। এই সবজির মধ্যে নুন আর হলুদটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে একটুখানি সবজিগুলোকে ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। এরপরে মাছের মাথা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চলুন ভালো করে মিশিয়ে টিশিয়ে নিই। আর জল ছাড়া চচ্চড়িটা রান্না করব। চচ্চড়িতে আমি কিন্তু সর্ষে বাটা দেবো না, এইভাবেই আমি চচ্চড়িটা রান্না করব বিনা সর্ষে বাটা দিয়ে। চলুন মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা পুরো কমিয়ে দেবো, ধিমি আঁচে রান্নাটা হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট, ঢাকাটা খুলে নিয়েছি কারণ সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর খুবই ছোট ছোট করে সবজিগুলো কেটে নিয়েছিলাম, তাই বেশিক্ষণ ঢাকা দিতে লাগেনি। সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে মাছের মাথাগুলোকে ভেঙে দেবো। মাছের মাথা দিয়ে চচ্চড়ি রেডি, ঢেলে ফেলবো, হয়ে গেছে। এই যে এই গরমে আর সর্ষে বাটাটা দিলাম না, সর্ষে বাটা ছাড়াই মাছের মাথা দিয়ে চচ্চড়ি করে ফেললাম। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে মাছের মাথা দিয়ে চচ্চড়ি রেডি। তো মাছের ঝোল, মাছের মাথা চচ্চড়ি তো হয়ে গেছে, এখন উচ্ছেটা ভেজে নিই। নুন হলুদটা দিয়ে দিয়েছি, একটু লাল করে ভেজে নেব। তো উচ্ছে ভাজা হয়ে গেছে, এই দেখুন পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে রান্না বান্না শেষ করে চলে এসেছি ভাত বাড়ার জন্য। প্রথমে মাছের ঝোলটা বেড়ে নিচ্ছি। আজকে রান্না করেছি আলু দিয়ে রুই মাছের ঝোল, জ্যান্ত রুই মাছের ঝোল, সাথে ওই যে রুই মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে চচ্চড়ি বানিয়েছি, আর সাথে করেছি উচ্ছে ভাজা। তো প্রথমে ভাবলাম একটুখানি মাছের ঝোলটা বেড়ে নিই, তারপরে আমি ভাতটা বাড়বো। ব্যাস ঝোলটা নিয়ে নিয়েছি।
আর এই যে এখানে আছে চচ্চড়ি, উচ্ছে ভাজা। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। তো এখন থালাতে করে আমি ভাত বেড়ে নিচ্ছি। প্রচণ্ড গরম করেছে, তাই আজকে কোনো খাবারই রিচ করিনি, পুরো সাদা মাটা রান্নাবান্না করেছি। যেহেতু জ্যান্ত মাছের ঝোল একটুখানি জিরে বাটা দিয়ে বানিয়ে ফেললাম, আর সাথে চচ্চড়ি বানিয়েছি, তাও সর্ষে বাটা দিইনি। চলুন ভাত বেড়ে নিয়েছি, এরপরে চচ্চড়ি আর উচ্ছে ভাজাটা নিয়ে নিই। তো ভাতের পাশে এখানে উচ্ছে ভাজা দিয়ে দিলাম, নিয়ে নেবো চচ্চড়ি, রুই মাছের ঝোল। এই যে ভাতের থালা বেড়ে নিলাম, এরপরে খাওয়া দাওয়া করবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।